ধনুরাশি ধনুলগ্নের মানুষকে বছরের শুরুটা কিন্তু একটু ধীরে স্টার্ট নিতে হবে, কারণ এই মুহূর্তে অনেকগুলো অ্যাক্সিস কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ ক্লিয়ার পাচ্ছেন। একটা হচ্ছে পঞ্চমে লগ্নপতি বসে থেকে রাশির ওপরে কিন্তু দৃষ্টি প্রদান করছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে দ্বাদশপতি মঙ্গল রাশির ওপরে অবস্থান। ওভারঅল ক্ষেত্রে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের একটা কাজগুলোকে দ্রুততার সহিত সম্পন্ন করা, দ্রুততার সঙ্গে চিন্তা ভাবনা করার একটা ইচ্ছা মনের মধ্যে থাকবে এবং যে কোনো ক্ষেত্রে না মনের মধ্যে একটা কনফিডেন্সের জায়গা কিন্তু দু হাজার চব্বিশের শুরুতে ধনুরাশি ধনুলগ্নের মানুষ পাবেন। কিন্তু যেটা করতে হবে সেখানে হচ্ছে তাড়াহুড়ো না করে সমস্ত কাজকে কিন্তু একটু স্লো মুভমেন্টে করাই ধনুরাশি ধনুলগ্নের জন্য ভালো থাকবে। কারণ দীর্ঘ একটা সময় আপনার কাজগুলোর ক্ষেত্রে অবস্ট্রাকল ছিল, বাধা ছিল, এখন আপনি যেটা পাবেন না সেটা দেখবেন কাজগুলো করারও কিন্তু একটা তাড়না আপনি মনের মধ্যে থেকে অনুভব করবেন, কাজ করার যে খিদেটা সেটা কিন্তু আপনি এই মুহূর্তে অনুভব করবেন। অতএব সেখান থেকে ধনুরাশির মানুষকে কিন্তু একটু স্লো স্টার্ট যদি আপনি নিতে পারেন তাহলে আপনি দেখবেন আপনি কিন্তু অনেক সুসম্পন্ন এবং সফলতার সঙ্গে আপনার কাজগুলোকে কিন্তু আপনি সম্পন্ন করতে পারছেন। এটা সর্বদিকেই কিন্তু এই মেনটেনটা ধনুরাশি ধনুলগ্নের মানুষকে করা উচিত। আজকে আমরা ধনুরাশি জানুয়ারি দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করতে এলাম এবং এখানে আলোচনা শুরু মানে করার আগেই দুটো কথা বলে দিই। একটা হচ্ছে পাঁচই জানুয়ারির পরবর্তী সময় থেকেই কিন্তু ধনুরাশির মানুষ বেশ কিন্তু একটা ক্লিয়ার ফেজ আপনারা অনুভব করবেন এবং দেখবেন আপনার কাজগুলো হওয়ার যে মানে সম্ভাবনা সেগুলো কিন্তু অনেকটা বেটার হচ্ছে এবং আপনার এতদিনকার থাকা কিছু বাধা, কিছু বিঘ্ন বা আননেসেসারি দেরি হওয়ার যে জায়গাটা সেটা কিন্তু কিছুটা হলেও ধনুরাশি ধনুলগ্নের মানুষের কম থাকবে। আমরা এই ভিডিওতে কিন্তু নাক্ষত্রিক বিচারে আলোচনা করব, ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। ধনুরাশি ধনুলগ্নের জানুয়ারি দু হাজার চব্বিশের রাশিফলের ভিডিও এটা, দয়া করে ধনুরাশির মানুষ ভিডিওটা দেখে নেবেন। চলুন আমরা দেরি না করে আলোচনাটা স্টার্ট করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই ধনুরাশির হেলথের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার প্রয়োজন রয়েছে। দেখুন, রাশির ওপরে কিন্তু দ্বাদশপতি মঙ্গলের অবস্থান থাকবে এবং এই মঙ্গলেরও কিন্তু পঞ্চমে বৃহস্পতির অবস্থান থাকবে। তার মানে বৃহস্পতির দৃষ্টি থাকছে কিন্তু মঙ্গলের ওপর। তার মানে আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন, এই মুহূর্তে আপনার ইমিউনিটি সিস্টেম কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। ইমিউনিটি সিস্টেম ভালো হওয়ার জন্য আপনি কিন্তু বহু রোগ জ্বালার সমস্যা থেকে এই মুহূর্তে কিন্তু একটু বেটার সেটা কিন্তু অনুভব করবেন। কিন্তু যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষের blood circulation system, high blood প্রেশারের সম্ভাবনা যাদের আছে তাদের কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে, কারণ লগ্নের ওপর পনেরো তারিখ পর্যন্ত সময় আপনার নাইন থাউজেন্ড লর্ড কিন্তু বসে থাকবে মঙ্গলের সঙ্গে। সো এখান থেকেই যারা কিন্তু বিশেষ করে উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ধনুরাশির মানুষ একটু ডিস্টার্ব মানে ভোগেন, তাদের জন্য কিন্তু সময়টা একটু ডিস্টার্ব থাকতে পারে। ব্লাড প্রেশার কিন্তু এই মুহূর্তে দেখবেন ফ্ল্যাকচুয়েট করার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে পারে। এই জায়গাটা কিন্তু একটু কেয়ারফুল ধনুরাশি ধনুলগ্নের মানুষ থাকবেন। যে কোনো কিছুকে কিন্তু খুব ধীরে সুস্থে করার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করে কোনো কিছু করবেন না, তাতে কিন্তু চোট আঘাতজনিত সমস্যা ধনুরাশির বৃদ্ধি পাবে। যে কোনো কিছু আপনি ধরুন গাড়ি চালাচ্ছেন, আপনি ধরুন অফিস যাচ্ছেন, হাঁটছেন, মর্নিং ওয়াক করছেন, যাই করুন না কেন একটু ধীরে সুস্থে করার চেষ্টা করবেন, তা না হলে হোঁচট খেয়ে কিন্তু পায়ে কিছু ব্যথা যন্ত্রণা আপনি পেতে পারেন আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে।
দ্বিতীয়ত মঙ্গলের সঙ্গে রাহুর কম্বিনেশন, মনের মঙ্গলের সঙ্গে রবির কম্বিনেশন, মনের মধ্যে তো কিন্তু একটা অ্যারোগেন্সের জায়গা কিন্তু ধনুরাশির এই মুহূর্তে বৃদ্ধি পাবে। মনের মধ্যে হঠাৎই কিন্তু কিছু রাগ আপনি কিন্তু অনুভব করতে পারেন। দয়া করে নিজেকে কিন্তু এই জায়গাটা একটু শান্ত রাখার চেষ্টা ধনুরাশির মানুষ কিন্তু নিজেদের হেলথ পার্টে মানসিকতার দিকে কিন্তু অবশ্যই রাখবেন। তবে উল্টো দিক থেকে যেটা হবে সেটা হচ্ছে মনের মধ্যে একটা কনফিডেন্স থাকবে, ওভার কনফিডেন্স ফিল কিন্তু আপনাকে এই মুহূর্তে অবশ্যই করাবে। আপনার মনে একটা এনার্জির জায়গা প্রডিউস করবে, যেখান থেকে আপনি দেখবেন আপনি কিন্তু শারীরিক ক্ষেত্রে মন মানসিকতার দিক থেকে একটা কিন্তু ফ্রি ভাব সেটা অবশ্যই অবশ্যই অনুভব করবেন জানুয়ারি দু হাজার চব্বিশ ধনুরাশি লগ্নের মানুষ হলে। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দেখুন নাইন্থ হাউসের লর্ডে কিন্তু এই মুহূর্তে আপনার রাশির বা লগ্নের ওপরে বসে আছে, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত সময় পিতার হেলথের দিকে কিন্তু ধনুরাশির মানুষ একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। পনেরো তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু পিতার হেলথের জায়গায় একটা বেটারমেন্ট ধনুরাশি ধনু লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবেন, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। ফোর্থ হাউসে রাহুর কিন্তু অবস্থান থাকছে পুরো মাসটা, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু কিছু সমস্যা তৈরি হলেও আমি বলবো আপনি কিন্তু সেই সমস্যাটাকে খুব সহজেই ওভারকাম করতে পারবেন। কিন্তু মনে রাখবেন একটা কথা, মায়ের হেলথের দিকে কিন্তু একটু সমস্যা তৈরি হওয়ার জায়গা ধনুরাশির মানুষের জন্য কিন্তু রয়েছে। আরো একটা জায়গা ধনুরাশির মানুষকে বলে দিই, সেটা হচ্ছে সন্তানের জায়গার কিন্তু কিছু বেটারমেন্ট এই মুহূর্তে আপনি পাচ্ছেন। সন্তানের হেলথের কিছু ডেভেলপমেন্ট অবশ্যই এখানে তৈরি করবে। এই জায়গাটা কিন্তু কম্পারেটিভলি অনেক ভালো হচ্ছে। যাদের সন্তানকে নিয়ে ভীষণ রকম তার রোগ জ্বালা সংক্রান্ত জায়গায় সমস্যা হচ্ছিল, জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু ধনুরাশির সন্তানের হেলথের জায়গায় একটা বেটারমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। এখানে কিন্তু খুব ভালো একটা জায়গা রয়েছে। ফ্যামিলির আদার্স পার্সনের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় বড় কিছু সমস্যা ধনুরাশি থাকছে না, কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় দুটো সমস্যাই কিন্তু থাকবে। একটা হচ্ছে পার্টনারের যদি অ্যালার্জেটিক কোনো প্রবণতা থাকে বা ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা থাকে, সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে জানুয়ারি দু হাজার চব্বিশে। দ্বিতীয়ত যে জায়গাটা হতে পারে, আপনার পার্টনারের কিন্তু ব্যথা যন্ত্রণা বা পড়ে গিয়ে চোট আঘাতজনিত পাওয়ার কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে জানুয়ারি দু হাজার চব্বিশ। এছাড়া পার্টনারের কিন্তু মন মানসিকতার জায়গা বেটার থাকছে, পুরোনো হেলথ ইস্যুসের জায়গা কিন্তু এখন এই মুহূর্তে পার্টনারের দিকে অবশ্যই কিছু কম থাকবে। এবং দেখবেন পূর্বে কোনো যদি বাধা বিঘ্ন মানে কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা আপনার পার্টনারের থাকে, সেটাও কিন্তু বর্তমান সময় অনেকটা বেটার রেজাল্ট আপনার পার্টনারের হেলথের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। কিন্তু বারবারই বলে দিচ্ছি, নতুন চোট আঘাতজনিত সমস্যা থেকে একটু পার্টনারকে সতর্ক রাখার প্রয়োজন ধনুরাশি ধনু লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আমি একটু নক্ষত্র ভিত্তিক জায়গাটা আপনাদের বলে দিই, যদি আপনাদের মূলা নক্ষত্র হয়ে থাকে এই মুহূর্তে কিন্তু ধনুরাশির কিছু অ্যালার্জেটিক প্রবণতা বৃদ্ধি পেতে পারে। শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যাদের আছে মূলা নক্ষত্রের মানুষ জানুয়ারি দু হাজার চব্বিশটা একটু কিন্তু দেখে শুনে চলার চেষ্টা করবেন, না হলে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। কিছু কিছু ক্ষেত্রে পুরনো কোনো রোগের মানে রোগের যে প্রাদুর্ভাব সেটা কিন্তু মূলা নক্ষত্রের মানুষের কমবে, নতুন করে কিছু সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা মূলা নক্ষত্রের মানুষের বেটার থাকছে, পার্টনারের হেলথের জায়গাও কিন্তু মোটের উপর বেস্ট রেজাল্ট সেটা কিন্তু দেবে। যদি নক্ষত্র আপনার পূর্বাষাঢ়া নক্ষত্র হয়ে থাকে তাহলে বলবো মায়ের হেলথের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন। মায়ের হেলথ কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের একটু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ মনের মধ্যে কিন্তু একটা কনফিডেন্সের জায়গা বিল্ড আপ করতে পারবেন, মনের মধ্যে এনার্জেটিক জায়গা কিন্তু আপনার এই মুহূর্তে তৈরি হবে এবং ইমিউনিটি সিস্টেম আপনার কিন্তু খুব ভালো ডেভেলপ করবে আপনি যদি পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ হন। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ মানে স্কিনের কোনো সমস্যা, র্যাশ চুলকানি জাতীয় সমস্যা কিন্তু দু হাজার চব্বিশে জানুয়ারি একটু ডিস্টার্ব করতে পারে, দেখে নেওয়ার চেষ্টা করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো অতিরিক্ত রাগ, ইগো এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, তা না হলে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু এই ব্লাড সুগার, ব্লাড প্রেশার এই জাতীয় সমস্যার প্রাদুর্ভাব কিন্তু বৃদ্ধি পাবে যদি আপনি মনের মধ্যে থেকে অ্যারোগেন্স ভাবকে কিন্তু একটু বার না করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে ইগো জেনারেট করবে, ভেতরে কিন্তু একটা অ্যারোগেন্সের জায়গা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই দু হাজার চব্বিশের জানুয়ারি কিন্তু থাকতে চলেছে। ট্যুর যদি করতে হয় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে আমি কিন্তু বলবো নিজেদের মানে ট্যুরে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু উত্তরাষাঢ়ার কিন্তু ট্যুরে গিয়ে কোনো চোটাঘাত প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে, এটাকে একটু দেখে নেবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা উত্তরাষাঢ়ার কিন্তু বেটার হচ্ছে, মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু উত্তরাষাঢ়া আগের থেকে কিন্তু এখন কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকছে না। ফ্যামিলির আদার্স পার্সনের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা উত্তরাষাঢ়ার মানুষের কিন্তু অনেকটা ডেভেলপ সেটা কিন্তু থাকবে। তবে আবারও বলছি, ঘুরতে গেলে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ একটু চোটাঘাতজনিত সমস্যাগুলোকে দেখে নেওয়ার চেষ্টা করবেন, সাবধানে হাঁটাচলা করবেন, তাহলেই অনেক সমস্যাকে আপনারা কিন্তু পেরিয়ে আসতে পারবেন। ধনু রাশির তিনটি নক্ষত্রের মানুষই। এবার কর্মক্ষেত্রের জায়গায় প্রবেশ করি। হ্যাঁ, অনেক দিন পর কিন্তু কর্মক্ষেত্রের একটা বেটার ফেজ ধনুরাশির মানুষের জন্য কিন্তু রয়েছে। যাদের বিশেষ করে কর্মক্ষেত্রে পুরনো কোনো সমস্যা চলছিল, জটিল জায়গা চলছিল, সেগুলো কিন্তু এই মুহূর্তে অনেকটা অনেকটা কিন্তু আপনার কম থাকবে, কারণ পঞ্চম থেকে ক্লিয়ার্ড ফেজে কিন্তু দেবগুরু বৃহস্পতি লগ্নের উপর দৃষ্টি আছে, তার মানে এবং এখান থেকেই কিন্তু ধনুরাশির কর্মের জগতে চলতে থাকা পুরনো কোনো সমস্যা, দীর্ঘদিন যদি আপনার কোনো জটিলতা চলে থাকে, সেখান থেকে কিন্তু একটা মুক্তির জায়গা অবশ্যই অবশ্যই থাকবে, এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু নেই। নতুন চাকরি প্রাপ্তির জন্য কিন্তু ধনুরাশির এই জানুয়ারি দু হাজার চব্বিশ অত্যন্ত স্টেবল সময় থাকছে এবং চাকরি পরিবর্তনের জন্য কিন্তু ধনুরাশির দু হাজার চব্বিশের জানুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময় থাকছে। যখনই কিন্তু আপনার নাইন থাউজেন্ড লর্ড রবি সে কিন্তু দ্বিতীয় প্রবেশ করে যাবে পনেরো তারিখের পর, আপনার কিন্তু কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করতে ভীষণ রকম ভালো হবে। আপনার কর্মক্ষেত্রে অ্যাপ্লিকেশনের জায়গা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ইমপ্রুভমেন্ট ঘটবে এবং যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু এই মুহূর্তে হায়ার অথরিটির নজরে আসার একটা সম্ভাবনা ধনুরাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। পুরো মাসটা রাহু ফোর্থে অবস্থান করছে এবং তার সঙ্গে কেতু আপনার কিন্তু টুয়েলভ টেন্থ হাউসে অবস্থান করবে। তার মানে আপনি যদি ধনুরাশির মানুষ হন, আপনার কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কিছু ট্রান্সফারের সম্ভাবনা জানুয়ারি দু হাজার চব্বিশ তৈরি হতে পারে। কর্মের স্থল পরিবর্তনও কিন্তু এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। হয়তো এমনও হতে পারে আপনি বাড়ি থেকে দূরে দূরবর্তী কোনো ব্রাঞ্চে ছিলেন, এই মুহূর্তে বাড়ির কোনো কাছাকাছি জায়গায় আপনি কিন্তু অবশ্যই মুভমেন্ট করতে পারেন। এই জায়গাটা কিন্তু অবশ্যই ধনুরাশির জন্য কিন্তু বেটার একটা জায়গা কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকবে। আপনার সঙ্গে কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার কালিগসদের সম্পর্ক কিন্তু এই মুহূর্তে অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু তৈরি হবে আপনি কর্মক্ষেত্রের জায়গায়। যারা কিন্তু কর্মক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মস্থল চেষ্টা করছিলেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি করবে এবং কর্ম মানে প্রাপ্তির যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি থাকবে। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু ধনুরাশির মানুষ চাকরির চেষ্টা করছিলেন জানুয়ারি দু হাজার চব্বিশে। এছাড়া ধনুরাশির কর্মক্ষেত্রের জায়গায় বলে দিই, যারা কিন্তু নতুন মানে একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন তাদেরও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকবে এবং যারা এই মুহূর্তে কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি উজ্জ্বল তো উজ্জ্বলতর জায়গা সেটা কিন্তু দু হাজার চব্বিশের জানুয়ারি ধনুরাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে ব্যাংকিং সেক্টরে যারা কাজ করছেন, হিসাব রক্ষকের যারা কাজ করছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে কাজ করছেন, তারা কিন্তু একটু ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করবেন। দ্রুততার সহিত কাজ করতে গিয়ে কাজকর্মে কিন্তু কিছু ভুল বা আপনি কোনো ভুল ডকুমেন্ট সেটা কিন্তু মেনটেন করে ফেলতে পারেন, এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো কাজ অবশ্যই করুন, কিন্তু সেটাকে একটু ধীরে সুস্থে কাজ করুন আপনি ধনুরাশির মানুষ হলে, কারণ এই মুহূর্তে কিন্তু ধনুরাশির মানুষের যেটা হবে কর্মক্ষেত্রের জায়গায় যে কোনো কাজকে অতি দ্রুত সম্পন্ন করার একটা ইচ্ছা সেটা কিন্তু মনের মধ্যে কাজ করবে এবং সেটা করতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হচ্ছে। সো এই জায়গাটায় একটু লক্ষ্য ধনুরাশির মানুষ কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই রাখবেন। বিজনেসের জায়গায় চলে আসি। দেখুন বিজনেসের জায়গায় কর্ম আপনাদের বিজনেসে কিন্তু আপাতত কোনো সমস্যা নেই, লস মেকিং গুলো আপনার এই মুহূর্তে কিন্তু কমে যাবে। কিন্তু যেটা হতে পারে না সেটা হচ্ছে অন্যের বুদ্ধিতে ভুল ইনভেস্টমেন্ট, কারণ টেন্থ হাউসে আপনার কেতুর অবস্থান থাকছে এবং ফোর্থ হাউসে রাহু চলে যাচ্ছে। আপনি এই মুহূর্তে বিজনেসের জায়গায় যদি অন্য কারোর বুদ্ধিতে চলতে যান সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ভুল ভ্রান্তি মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা সম্ভাবনা কিন্তু বিজনেসের জায়গায় থাকছে। তবে নতুন বিজনেস কিন্তু এই সময় স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা ধনুরাশির মানুষের থাকছে। নতুন কোনো ইনভেস্টমেন্ট সেটা কিন্তু হওয়ার একটা জায়গা থাকবে। পঞ্চমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং রাশির ওপরে মঙ্গল অবস্থান করছে, তার মানে কোনো নতুন অর্ডার পাওয়া, নতুন কোনো প্রজেক্টে কাজ করার মতন অপরচুনিটি বিজনেসে কিন্তু এই মুহূর্তে ধনুরাশির কিন্তু বৃদ্ধি পাবে। কাজের পরিমাণ কিন্তু আগের থেকে এই মুহূর্তে বিজনেসে অনেকটা ডেভেলপ দেবে, তার কারণ নবমপতি গিয়ে যখন রাশির ওপরে অবস্থান করছে এবং পনেরো তারিখের পর নবমপতিও কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবে, তার পরবর্তী সময় থেকে আপনি ধনুরাশির মানুষ হলে কোথাও গিয়ে কিন্তু লক্ষ্য করবেন আপনার কাজের পরিমাণ এই সময় কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তৃতীয় যেহেতু শনির অবস্থান থাকছে, আমি ধনুরাশির মানুষকে বলবো বিজনেসে লোভের বশবর্তী হবেন না, অতিরিক্ত লোভ করা থেকে কিন্তু দূরত্ব অবশ্যই অবশ্যই মেনটেন করবেন। বিজনেসের জায়গায় শর্টকাট নেওয়ার কিন্তু একটা প্রবাবিলিটি এই মুহূর্তে থাকবে, তার কারণ হচ্ছে রাশির ওপরে মঙ্গলের অবস্থান রবির সঙ্গে থাকছে, তার মানে এই মুহূর্তে কিন্তু দ্রুততার সহিত বিজনেসে কিছু ডিসিশন মেকিং করা বা যে কোনো কিছু একটা শর্টকাট ওয়ে নেওয়ার একটা ইচ্ছা মনের মধ্যে কিন্তু কাজ করতে পারে, এটা থেকে কিন্তু একটু দূরত্ব বজায় রেখে চলবেন। তবে বিজনেস পার্সন যারা আছেন তাদের কিন্তু কিছু খরচের জায়গা জানুয়ারি দু হাজার চব্বিশে বৃদ্ধি হতে পারে বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের সঙ্গে কিন্তু একটু বিবাদ প্রবণতা তৈরি হতে পারে, জায়গাটা কিন্তু লক্ষ্য রাখবেন। দ্বাদশে কিছুটা সময় কিন্তু বুধ অবস্থান করবে এবং সেখানে শুক্রও থাকবে, খরচ আপনার কিন্তু কিছু বৃদ্ধি করতে পারে এবং হঠাৎই কিন্তু ক্লায়েন্টের সঙ্গে একটু রুড বিহেভিয়ার আপনি করে ফেলতে পারেন, বিবাদের মধ্যে কিন্তু ক্লায়েন্টের সঙ্গে জড়িয়ে পড়ার সম্ভাবনা ধনু রাশি জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই থাকছে। এই জায়গাটাকে কিন্তু অ্যাভয়েড করবেন, তাহলে আমি বলবো বিজনেসের জন্য আপনার কিন্তু সময়টা যথেষ্ট যথেষ্ট বেটার সেটা কিন্তু তৈরি করবে। নতুন বিজনেস স্টার্ট আপ অত্যন্ত ভালো হচ্ছে। যদি বিজনেসে কোনো জটিলতা চলে থাকে, যেমন লেবার ওরিয়েন্টেড কোনো জটিলতা আপনার থেকে থাকে, আপনার যারা ট্যুর প্ল্যানিং করেন তাদের সেই ট্যুর অ্যারেঞ্জ করতে গিয়ে কোনো সমস্যার মধ্যে পড়ছিলেন বা ক্লায়েন্ট হয়তো আপনি খুব ভালো পরিষেবা দিচ্ছিলেন, কিন্তু ক্লায়েন্ট বারবার করে আপনার নামে কিছু না কিছু ডিস্টারবেন্স তৈরি করছিল, তাদের প্রত্যেকের জন্য বলবো এখন সময়টা কিন্তু বেটার আছে। এরকম ঝামেলাগুলো থেকেও কিন্তু আপনি এই মুহূর্তে মানে বেরিয়ে আসতে পারবেন এবং ওভারঅল ক্ষেত্রে দেখবেন আপনার যে সমস্যাগুলো চলছিল সেটাও কিন্তু বিজনেসে অনেকটা কম এই মুহূর্তে কিন্তু থাকবে। মূলা নক্ষত্রের মানুষকে বলবো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন, নিজের বুদ্ধিতে বিজনেসে কিন্তু ডিসিশন মেকিং করার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনার কিন্তু এই সময় বিজনেসের ডেভেলপমেন্টের জায়গা সেটা কিন্তু বেটার দেবে। পুরনো আপনার যদি কোনো মানে লস মেকিং জায়গা থাকে মূলা নক্ষত্রের মানুষ এই লস মেকিংটাকে কিন্তু এই মুহূর্তে কমিয়ে আনতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে নতুন বিজনেস কিন্তু খুব ভালোভাবে স্টার্ট আপ মূলা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু হতে চলেছে। লোন প্রাপ্তি বা লোন রিকভারি করতেও যদি মূলা নক্ষত্রের মানুষ চান, অবশ্যই আপনি বিজনেসের ক্ষেত্রে কিছু লোন রিকভারি করতে পারবেন। নতুন লোন প্রাপ্তি কিন্তু হওয়ার একটা সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যারা রয়েছেন, যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন, তাদের তো নতুন বিজনেস খুব ভালো স্টার্ট আপ হচ্ছে, লস মেকিং কিন্তু এই মুহূর্তে অনেকটা কম থাকবে। কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্লায়েন্টের সঙ্গে কিন্তু কিছু সমস্যা তৈরি হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে পারে। ক্লায়েন্টের সঙ্গে কোনো বিবাদ প্রবণতার মধ্যে জড়িয়ে পড়া থেকে একটু নিজেকে কিন্তু সতর্ক রাখবেন আপনি পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ হলে। আবার পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনি দেখবেন আপনার কিছু লোন প্রাপ্তি অবশ্যই কিন্তু হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু অবশ্যই থাকবে। নতুন কোনো প্রজেক্টে কিন্তু এই সময় কাজ করার খুব ভালো সম্ভাবনা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের হতে চলেছে। অর্ডারের সংখ্যা কিন্তু বিজনেসে অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ আছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু এখন বলবো প্রফিটের জায়গা কিন্তু অত্যন্ত বেটার থাকছে। বিজনেসে পুরনো কোনো জটিলতা থাকলে সেই জটিলতা কমে যাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। নতুন কোনো ইনভেস্টমেন্ট কিন্তু আপনার হতে পারে। ফ্যামিলি মেম্বারের কারো সাহায্য বা বন্ধু বান্ধব স্থানীয় কোনো মানুষের সাহায্য উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেসের জায়গা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। লোন সংক্রান্ত কোনো জটিলতা যদি চলে থাকে, মানে যে কোনো ক্ষেত্রে আপনার বিজনেসে কোনো লোন ছিল সেটাকে মেটাতে গিয়ে আপনি সমস্যার মধ্যে পড়ছিলেন, এরকম জটিলতা যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে কিছু থাকে সেই রকম কোনো জটিলতা আপনি কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি এখন লক্ষ্য করবেন আপনার বিজনেস ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। তবে একটা কথাই বলবো, ক্লায়েন্টের সঙ্গে যাতে কোনো সমস্যা না হয় সেটা একটু উত্তরাষাঢ়া মানুষ দেখবেন, মাথাটাকে একটু ঠান্ডা রাখবেন, ধীরে সুস্থে কিন্তু বিজনেসে কাজ করার চেষ্টা করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ দ্রুততার সহিত করতে গেলে বিজনেসে কিন্তু কিছু ভুল আপনার এই মুহূর্তে চিন্তা ভাবনা হয়ে যেতে পারে, সো এই জায়গাটাকে কিন্তু একটু লক্ষ্য রাখবেন। আমরা চলে আসি সেলফ প্রফেশনের জায়গায়। কম্পারেটিভলি অনেক বেটার থাকছে, পঞ্চমে বৃহস্পতি অবস্থান করছে, তার মানে সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু প্রচারের জায়গা এই মুহূর্তে বেশি থাকবে। কিন্তু সেলফ প্রফেশনের জায়গায় যেটা সমস্যা থাকতে পারে, যারা কিন্তু বিশেষ করে নৃত্যশিল্পী আছেন, যারা স্টেজ পারফরমেন্সের সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু ফোর্থ হাউসে রাহুর কিছু শত্রুতার জায়গা সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে। বিশেষ করে স্টেজ পারফরমেন্স, অভিনয় জগৎ বা বিভিন্ন রকম আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ওভারঅল ক্ষেত্রে ভালো থাকলেও শত্রুতা রিলেটেড সমস্যাগুলো কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। যারা কিন্তু কনসালটেন্ট রিলেটেড যে ওয়ার্ক করছেন বা যারা কিন্তু কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ কম্পারেটিভলি অনেকটা বেটার যেটা কিন্তু তৈরি করবে। ক্লায়েন্টের সংখ্যা আপনার এই মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে, আপনার দক্ষতার জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আরো একটা জায়গা বলে দিই, এই সময় কিন্তু অতিরিক্ত কাজের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন অতিরিক্ত কাজের প্রেশার এই সময় কিন্তু অবশ্যই থাকবে। অনেকের ক্ষেত্রে এটাও দেখবেন এতটাই হয়তো কাজের প্রেশার বৃদ্ধি পাচ্ছে যেখানে কিন্তু আপনি ফ্যামিলিকে টাইম দেওয়ার জায়গাটা কিছুটা হলেও কিন্তু আপনাকে কম দিতে হতে পারে। এই জায়গাটা একটু দেখে নেবেন যদি আপনি ধনুরাশির প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন। প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে আবার ওভারঅল ক্ষেত্র কিন্তু বেটার থাকছে, ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা সেটাও কিন্তু একটু ভালো বেটার থাকবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু সেলফ প্রফেশনে আবারও বলছি বিজনেস পার্সনের যেমন কিছুটা খরচের পরিমাণ বৃদ্ধি থাকবে, সেলফ প্রফেশনের মানুষদের কিন্তু এই মুহূর্তে অর্থাৎ জানুয়ারি দু হাজার চব্বিশ ধনু রাশি হলে খরচের পরিমাণ কিন্তু কিছু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। এটা একটু দেখে নিলে আমার মনে হয় সেলফ প্রফেশনের জায়গাগুলো অত্যন্ত বেটার রেজাল্ট তৈরি করবে। শিল্পী মানুষদের বা আর্টিস্টিক্যাল মানুষদের কিন্তু আবারও বলছি কিছু পরিমাণে শত্রুতার জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, জায়গাটা একটু দেখে নেবেন। চলে আসি আপনি ধনুরাশি ধনুলগ্নের এডুকেশনের জায়গায়। দেখুন ফোর্থ হাউসে কিন্তু রাহুর অবস্থান আছে, তাহলে এই মুহূর্তে কিন্তু যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে ধনুরাশি যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একটু প্রবলেমেটিক ফেজ থাকতে চলেছে। কারণ এই মুহূর্তে যেটা হতে পারে অতিরিক্ত চাঞ্চল্যতা কিন্তু বিশেষ করে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। অ্যাডমিশন সংক্রান্ত জটিলতা এটা কিন্তু তৈরি হতে পারে। কোনো জায়গায় ধরুন কোনো অ্যাডমিশনের জন্য কথা বলেছিলেন, আপনার বাচ্চা বা আপনার বাচ্চা একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত, আপনি কোনো জায়গায় কিন্তু কোনো অ্যাডমিশনের জন্য কথা বলেছিলেন, সেখানে কিন্তু হঠাৎই কিছু জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। বাচ্চার কিন্তু এই মুহূর্তে কিছুটা মানসিক চাঞ্চল্যতা এটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে লগ্নের ওপর বৃহস্পতির দৃষ্টি অবশ্যই তার কিন্তু এখন অ্যাপ্লিকেশনের জায়গা যদি সে বৃদ্ধি করতে পারে, তার যদি কনসেন্ট্রেট লেভেল সে বৃদ্ধি করতে পারে, তাহলে অবশ্যই কিছু বেটারমেন্ট জায়গা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে থাকবে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার সময় আপনি পাবেন। বিদেশ যাওয়া এডুকেশনের ক্ষেত্রে বিদেশে গিয়ে বসবাস করা অবশ্যই আপনি পেতে পারেন এবং তার সঙ্গে নাইন থাউজেন্ড লর্ড যখন লগ্ন এবং দ্বিতীয় ভাব দিয়ে কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ পাস করবে, তার মানে এডুকেশন ক্ষেত্রে কিছু লোন প্রাপ্তির জায়গা সেটাও কিন্তু মানে হায়ার এডুকেশনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বেসিক লেভেলে কিছু সমস্যা থাকছে, হায়ার লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। নতুন করে কোনো হায়ার স্টাডিজ এই মুহূর্তে ধনুরাশির মানুষ কিন্তু শুরু করতে পারেন, কোনো সমস্যার জায়গা থাকছে না। যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা বলতে হয় তাহলে অবশ্যই বলবো লোন প্রাপ্তির কিছু জায়গা আপনাদের থাকছে এবং বহু ক্ষেত্রে কিন্তু আপনার এটা হবে যে আপনার যে অর্থনৈতিক ফেজের যে সমস্যা চলছিল, অর্থনৈতিক ক্ষেত্রে যে বাধাগুলো আপনার তৈরি হচ্ছিল সেগুলো কিন্তু এই মুহূর্তে অনেকটা জায়গা কম থাকবে। লোনকে কিছুটা রিকভারি এই মুহূর্তে আপনি করতে পারবেন এবং সব থেকে বড় কথা লোনের জটিলতা থেকে কিন্তু ধনুরাশির মানুষ এই সময় নিজেকে মুক্ত করার একটা জায়গা সেটাও কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই পাবেন। শুধু একটা কথাই বলবো, দেখুন নিজের খরচকে মেনটেন করার চেষ্টা করবেন, ঘুরতে যান, ঘুরতে গিয়ে অতিরিক্ত খরচ করার প্রবণতাটাকে কিন্তু একটু কম রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আমি বলবো এই মুহূর্তে যেটা করবেন সেটা হচ্ছে আননেসেসারিলি খুব দ্রুততার সঙ্গে ফাইন্যান্সিয়াল কোনো ডিসিশন সেটা কিন্তু না নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনি অনেকটা বেটার সেটা পাবেন। শর্টকাট পন্থাকে কিন্তু অবলম্বন করবেন না। জানুয়ারি দু হাজার চব্বিশ ধনুরাশির মানুষ হলে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা কিন্তু যথেষ্ট বেটার দেবে। যদি দাম্পত্য ক্ষেত্রের জায়গা বলতে হয় তাহলে আমি বলবো জানুয়ারি দু হাজার চব্বিশ অনেকগুলো মাসের থেকে কিন্তু অনেকটা বেটার জায়গা রয়েছে। আপনার যদি এই মুহূর্তে পুরনো কোনো লিগাল সমস্যা চলে থাকে দাম্পত্যের ক্ষেত্রে, সেটাও কিন্তু অনেকটা বেটার রেজাল্ট আপনাকে কিন্তু এই মুহূর্তে দেবে এবং জয় লাভ করার যে প্রবণতা সেটা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি করবে দাম্পত্য ক্ষেত্রে কোনো জটিলতা থাকলে। দ্বিতীয়ত, এই মুহূর্তে নতুন কোনো রিলেশনশিপ আপনার তৈরি হতে পারে, সেটা বন্ধুত্ব হতে পারে, লাভ রিলেশনশিপ হতে পারে, সেকেন্ড কোনো ম্যারেজ ইস্যুর জন্য কোনো রিলেশনশিপ হতে পারে, সেটা কিন্তু এই মুহূর্তে বিল্ড আপ করার একটা জায়গা ধনুরাশি ধনুলগ্নের জন্য থাকছে। কিছু ক্ষেত্রে আপনার এমনও হতে পারে কোনো ফাইনালাইজ বিবাহের ক্ষেত্রে কিন্তু আপনার কোনো খবর পেতে পারেন, বিবাহ ফাইনালাইজ হওয়ার মতন কোনো সম্ভাবনা সেটাও কিন্তু এই মুহূর্তে তৈরি হচ্ছে। সন্তানের কিছু শ্রীবৃদ্ধির জায়গা এই সময় থাকছে, সন্তান প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই ধনুরাশির কিন্তু বেটার থাকবে। নতুন সন্তান যারা প্রাপ্তি করতে চাইছিলেন তারা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশকে ব্যবহার করলে আমার মনে হয় সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু ওভারঅল ক্ষেত্রে ধনুরাশির বেটার থাকবে। আর লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু নতুন রিলেশনশিপ এই সময় তৈরি হতে পারে, পুরোনো রিলেশনশিপ গুলো কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট এই মুহূর্তে আপনাকে দেবে। যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ইস্যু চলে সেটাও কিন্তু কমতে ধনুরাশি ধনুলগ্নের রিলেশনশিপের জায়গা কিন্তু অনেকটা কম থাকবে। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন। নমস্কার, জয় মাতারা।